মধ্যে আমার শ্রদ্ধেয় পিতা মৌলভী শাহ আলম হুজুর, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমতলী উপজেলা শাখার বিপ্লবী সেক্রেটারি বন্ধুবর গাজী বাইজিদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক মাওলানা গাজী আলামিন, ইসলামী আন্দোলন শ্রমিক আন্দোলন বাংলাদেশ মুজাহিদ কমিটি সকল সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, সহযোদ্ধা বন্ধুরা, প্রিয় ইসলামপুরবাসী, বাজারবাসী, বিভিন্ন দোকানে বসে থাকা আমার প্রিয় অভিভাবক তুল্য মুরব্বীরা, আমার বয়সী যুবক বন্ধুরা, সবাইকেই আমি এই জনপদের সন্তান হিসাবে, মোহতারাম টিয়াখালী হুজুরের সন্তান হিসাবে, যুবক যারা তোমাদের ভাই হিসাবে, ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমরা সবাই মানুষ। আমি মনস্তাত্ত্বিক কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যেহেতু এটা আমার জন্মভূমি। আমি আমার জন্মভূমির যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করতে চাই। দেশ স্বাধীনতার পরে পঞ্চান্ন বছরে আমরা হাজারো দলের পরিবর্তন দেখেছি। আমরা আওয়ামী লীগ দীর্ঘ সময় শাসন আমরা দেখেছি, বিএনপির শাসন আমরা দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি। কিন্তু যাদের মাথায় ঘিলু আছে, বিবেক আছে, ওই সমস্ত আদর্শবান যুবকদের কাছে আমার কিছু প্রশ্ন আজকের বক্তব্যের মধ্যে থাকবে। আর একটা কথা মনে রাখবেন, যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, কথা বলার অধিকার সবার আছে, কথা শোনার সবার অধিকারও সবার থাকা উচিত। মনে রাখবেন, রাজনৈতিক শিষ্টাচার হলো ওটা গঠনমূলক সমালোচনা করা এবং প্রতিপক্ষর গঠনমূলক সমালোচনা সহ্য করার যোগ্যতা অর্জন করা। মনে রাখবেন, আমরা যারা এদেশে বসবাস করি কেউ ভাড়াটিয়া নই, প্রত্যেকের বাড়ি এই জনপদে। এখানে যারা আছেন প্রিয় ইসলামপুরবাসী, যদিও আমি এই জনপদের সন্তান, কিন্তু আপনাদের সাথে দলীয় কাজে ব্যস্ত থাকার কারণে বারবার দেখা হয় না। তবে আমি জানি এখানে যারা আছেন কেউ ভাড়াটিয়া নন, প্রত্যেকের জন্মভূমি এখানে, জন্মগ্রহণ করেছেন এখানে। মনে রাখবেন, রাজনীতির অন্যতম একটা শিষ্টাচার হলো সঠিক সমালোচনা। যদি কেউ করে বাস্তব হয়, সেটাকে হৃদয়ে অঙ্গন করা, বোঝার চেষ্টা করা, সেটা উত্তরণের পথ খোঁজা, এটার নামই রাজনীতি। আমি আগেই বলেছি, আমি যুব সমাজ নিয়ে কিছু কথা বলতে চাই, যেহেতু আমি যুব সমাজ নিয়ে কাজ করি। হ্যাঁ যুবক, আজকে আমি তোমাদের মাঝে অতিথি, নতুবা আমি তোমাদেরই ভাই। এখানে আমতলী উপজেলার শ্রদ্ধেয় দুইজন বরেণ্য আলেম, একজন যাকে আমরা দক্ষিণ অঞ্চলের সিংহ পুরুষ মনে করি, অন্যজন যাকে আমরা টিয়াখালী হুজুর নামে পরিচিত মনে করি, সারা বাংলাদেশ যাকে চেনে, যার একটা প্রোগ্রামের জন্য যুবকেরা তাকিয়ে থাকে প্রোগ্রামের শিডিউল পাওয়ার জন্য। কিন্তু অনেক সময় আক্ষেপ করে বলি, যখন আমরা রাজনীতির মাঠে যাই তখন অনেক আমার বন্ধুরা, প্রতিবেশীরা পাশ কাটাইয়া চলে যায়, মনে হয় যেন আমাদেরকে চেনে না। হ্যাঁ যুবক, আমি তো তোমার ভাই, হ্যাঁ মুরব্বী, আমি তো আপনার সন্তান, আমি তো আমার বাবার ইচ্ছা বলার জন্য এখানে আসি নাই। আমি এসেছি এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, আমি এসেছি এদেশের মানুষকে বোঝানোর জন্য কোন মন্ত্রতন্ত্র শান্তি দিতে পারে না। আমি এসেছি এদেশের যুব সমাজকে বোঝানোর জন্য, হ্যাঁ যুবক, মদ এটা শান্তির ঠিকানা না, গাঁজা শান্তির ঠিকানা না, বাবা শান্তির ঠিকানা না, শান্তির ঠিকানা হলো আদর্শবান হয়ে চলা। এটা বোঝানোর জন্য আমি এসেছি। প্রিয় যুবক, আমি তোমাকেই মেনশন করছি, আমি তোমাকেই বলতে চাই। মাইকের আওয়াজ যে দোকানে আমার মুরব্বীরা বসে আছেন, আমি জানি অনেকে আসতে চাইলেও আসবেন না, অনেকে দিল এখানে আছে। আর একটা কথা মনে রাখবেন, দুইটা জিনিস গোপন রাখা যায় না, একটার নাম এশক আর একটার নাম মেশকো। এশক মানে মহাব্বত, ভালোবাসা, ভালো লাগা, প্রেম, এটা গোপন রাখা যায় না। যুবকেরা ভালো বুঝবে, যদি কোনো মেয়ের প্রেমে পড়ে, ও যে ভাষায় কথা শুনতে চায় সেই ভাষাই বলে, যে ড্রেস পছন্দ করে সেই রঙের পোশাকই সে ছেলে পরে, ওইরা বাড়ির সামনে দিয়া মাঝে মাঝে টহল দেয়, ঠিক কিনা? আর একটা জিনিস গোপন রাখা যায় না, যেটার নাম হলো মেশকো, গন্ধ। সুগন্ধ হতে পারে, দুর্গন্ধ হতে পারে, এই দুইটা গোপন রাখা যায় না। আমরা যেখানেই যাই, মানুষ যখন আমাদের দিকে তাকায়, যখন হাসি দেয়, তখন আমরা বুঝতে পারি এটা ভালোবাসার হাসি। ইসলামপুরবাসী, আমার মুরব্বী বাবারা, মাইকের আওয়াজ যতদূর যায় আমার মায়েরা, আমি আপনাদের শাহ আলম হুজুরের সন্তান।
আমার ইচ্ছা ছিল যে আজকের অন্তত পক্ষে এখানে কোনো চেয়ার খালি থাকবে না, এখানে যত মানুষ আছে অন্তত কাজ না থাকলে এখানে বসবে যে শাহ আলম হুজুর এসেছে, শুনি সে কি বলতে চায়। যদি কোনো অদৃশ্য শক্তি আপনাদেরকে বাধা প্রদান করে, সেটার লক্ষণ আমি ভালো দেখি না। কেন দেখি না? জগদ্দল পাথর সতেরো বছর পর্যন্ত আমাদের টুটি চেপে ধরেছিল, আমাদেরকে কথা বলার সুযোগ দেয়নি, কিন্তু তারপরেও আমরা কিন্তু থেমে থাকি নাই। এটার নাম ইসলামী আন্দোলন। মনে রাখবেন, যারা মরার জন্য প্রস্তুত থাকে তাদের মৃত্যুর ভয় থাকে না। আমরা তো শপথ নিয়েছি আমরা মরব, তার কারণ আমরা জানি আল্লাহর সাথে মোলাকাতের একটা মাধ্যম হলো মৃত্যু। মৃত্যু হলেই তো তার সাথে আমার সাক্ষাৎ হবে। আমরা মরতে চাই, তবে আমার মরণটা শহীদ মৃত্যু চাই, আমার মরণটা দেশের জন্য চাই, আমার মরণটা মানবতা, স্বাধীনতা, সার্বভৌমত্বের জন্য চাই। আমি বলতেছিলাম, আমি যুবকদের উদ্দেশ্যে কথা বলবো। প্রিয় যুবক, আমরা একটা আদর্শের ঠিকানা নিয়ে তোমাদের সামনে এসেছি। আমাদের স্লোগান হলো, আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। এদেশের যত আকাম, যত দুর্ঘটনা, যত কিছু ঘটছে, সব ঘটছে যুবকদের মাধ্যমে। আবার এই দেশে যত ভালো কিছু হয়েছে তার স্বত্বাধিকারী যুব সমাজ। এদেশের ভাষা আন্দোলন যুবকরা করেছে, এদেশের বায়ান্নর আন্দোলন যুবকরা করেছে, এদেশের একাত্তরের যুদ্ধ যুবকরা করেছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন যুবকরা করেছে। এদেশের যত ভালো কিছু হয়েছে তাও যুবকরা করেছে। অতএব যুবকরা যদি ভালো পথে হাঁটে, ওই সমাজ ভালো হয়ে যায়। বাবা, মুরব্বী, যাদের দাড়ি পেকে গেছে, যিনি সন্তান নিয়ে টেনশনে আছেন, আপনার সন্তান কথা শোনে না, আল্লাহ না করুক হতে পারে এমন সন্তান আপনি জন্ম দিয়েছেন, যেই সন্তান আপনি মৃত্যুবরণ করার আগে যদি প্যারালাইজড হয়ে ঘরে বসে থাকেন, আপনার খবর নিবে না। এরকম সন্তান আপনার থাকতে পারে। ওর মতো একজনকে ইসলামী যুব আন্দোলনে ঢুকিয়ে দেন, আমি ওকে সোনার মানুষ বানিয়ে আপনার কাছে পৌঁছে দিব। আমি ওই মিশন নিয়ে আপনাদের মাঝে এসেছি, যেই মিশনে এই বাজারের সমস্ত যুবকরা যদি ইসলামী আন্দোলন করে কারো চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, সেই যুবক আমি তৈরি করব।
আমি ওই যুবক তৈরি করব যেই যুবক এই মাদ্রাসার ছুটি হবে, মেয়ে নির্বিঘ্নে বাড়ি যাবে, কোনো মা টেনশন করবে না আমার মেয়ে নিরাপদে বাসায় বুঝতে পারে কিনা। আমি ওই যুবক তৈরি করব যে তাকে বোন মা হিসাবে বাড়ি পৌঁছে দেবে, সেই যুবক তৈরি করব আমি। আমি ওই যুবকের দাওয়াত নিয়ে বাবা আপনার কাছে এসেছি, আমার মুরব্বীদের কাছে এসেছি ওই যুবক তৈরি করার জন্য, যে যুবক এই মাদক, ইয়াবা, গাজার ঝনঝনানি, গাজার মহড়া চলে, তার মধ্যে এমন এক যুবক আমি আপনার সামনে উপস্থাপন করব যেই যুবক পাঁচ ওয়াক্ত সালাত নামাজ জামাতের সহিত আদায় করবে, সকাল সন্ধ্যা জিকির করবে, মা বাবার চেহারার দিকে তাকিয়ে কুর্ক সমাজে কথা বলবে না, ওই যুবক আমি তোমাদেরকে উপহার দেওয়ার জন্য এসেছি। তার কারণ ইসলাম এমন এক জিনিস যার পরশে একবার আসে ও সোনার মানুষ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসলামের সর্বপ্রথমে উপকার করেছে যুবকেরা, এজন্য যুবকদের কি দরকার? আমার মুরব্বী বাবারা, আমার দোকানদার ভাইরা, আমার বাবার বয়সী অনেক বাবার, আমার বাবার বন্ধুরাও এখানে আছেন। আমার মনে পড়ে আমার চাচা জনাব আব্দুল সত্তার মাস্টার আপনাদের এই গামুল এই যে স্কুল জানি বলে বোর্ড স্কুলে চাকরি করত। আমার চাচা সত্তার মিথ্যার অনেক বন্ধুরা এখানে আছে, আমি তার ভাতিজা হিসাবে বলছি, আমি আপনাদের সন্তানদেরকে এই গ্যারান্টি দিতে এসেছি, আপনার সন্তান কোনোদিন অবাধ্য হবে না, আপনার সন্তান সমাজে কোনোদিন অশান্তি তৈরি করবে না। এই গ্যারান্টি দেওয়ার জন্য আপনাদের মাঝে এসেছি। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, তবে আপনাদের মেধার উপরে অল্প দুই এক মিনিটে কিছু কথা রেখেই বক্তব্য শেষ করছি। আপনারা কেন ইসলামী আন্দোলন করবেন? আপনারা ইসলামী আন্দোলন করবেন দুইটা কারণে, একটা হচ্ছে ধর্মীয় কারণে আর একটা হচ্ছে রাজনৈতিক কারণে। দুইটা ব্যাখ্যা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। ধর্মীয় কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকিমুস সালাত, যেই কারণে আপনারা এশার নামাজ পড়েছেন। কারা কারা পড়ছেন আমি পিছনে আসছি, আমি দেখছি। যে ইমামের পিছনে আপনারা আল্লাহু আকবার বলে জামাতে দাঁড়িয়েছিলেন, ওই আল্লাহই বলেছেন আকিমুদ্দিন, তোমরা ইসলাম প্রতিষ্ঠা করো। অতএব মুসলমানদের তার অন্যতম কাজ হলো ইসলাম প্রতিষ্ঠায় সহযোগিতা করা।
বাবা, ভাই, আমার ঘরের মা, বোন, মেয়ে, এমন কোন মানুষ নাই যদি প্রশ্ন করি আপনি কি ইসলাম চান না, বলবে হ্যাঁ হুজুর আমি ইসলাম চাই। না চাই এটা কেউ বলবে না। কিন্তু সমস্যা হলো এখানে ইসলাম চাইব কিভাবে সেই পদ্ধতি আমরা মানতে রাজি না। আপনার ইসলাম চাইতে হবে। ইসলাম চাবেন কেন? দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। আপনি যদি আখেরাতে মুক্তি চান, দুনিয়াতে শান্তি চান, তাহলে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে আপনাকে শামিল হতে হবে, আপনাকে আসতে হবে। কারণ মুসলমান আপনার জন্য মসজিদে ঢোকার অনুমোদন আছে, মন্দিরে যাওয়ার অনুমোদন আপনার নাই। বোঝেন নাই কথা? মুসলমান নামাজের সময় হয়েছে, আপনি মসজিদ এখানে আপনার ভালো লাগে না, এই মসজিদে আপনি নামাজ পড়বেন না, পার্শ্ববর্তী মসজিদে যাওয়ার আপনার জন্য অনুমতি আছে, কিন্তু বাড়ির পাশে হিন্দুদের মন্দির আছে, সেখানে ঢোকার অনুমতি নাই। আগেই বলছি মেধার উপরে কিছু কথা বলবো, ভালো লাগলে বাসায় যে হিসাব মিলাইবেন কি বলছি, কি বুঝাতে চেয়েছি। অতএব ইসলামী আন্দোলন কেন করবেন? দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। প্রশ্ন হতে পারে হিন্দুরা করবে কেন? হিন্দুরা হাত পাখায় ভোট দেবে কেন? হিন্দুরা হাত পাখায় ভোট দেবে এই কারণে, হিন্দুরা ভোট দেবে দুনিয়াতে শান্তির জন্য। আচ্ছা বলেন তো, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, মুসলমানের ঘরের সন্তান চুরি করছে, তারও যেই বিচার, হিন্দুদের জন্য বিচার কি আলাদা? বিচার কি সমান? অতএব যদি নিরাপত্তা পাইতে চায়, নিরাপত্তার জন্য হলো ইসলামী আন্দোলন করতে হবে তাকে। এই জন্য চরমোনাইতে হাজার হাজার হিন্দুরা, আমতলী শহরে অনেকে বলে হুজুর এবার ইসলামকে দেখবো, এবার পীর সাহেব চরমোনাইকে দেখবো। কারণ কি? তারা দেখেছে বিগত সরকার সতেরো বছর সমানে চাটছে, এরপরে পাঁচ তারিখের পরে যা ঘটছে, এই বাজারের যারা মুরব্বীরা আছেন, যুবকেরা আছেন, বুকে হাত দিয়া বলো, এমন কোন জায়গা নাই যেখানে চান্দা চান্দাবাজি হয় নাই, এমন কোন জায়গা নাই যেখানে লুটতরাজ হয় নাই। এটা তো আমরা চাইছিলাম না। এই জন্য আপনি ইসলামী আন্দোলন করবেন, কারণ ইসলামী আন্দোলনের কাছে সবাই নিরাপদ। সবাই কি নিরাপদ? এটা বললাম ধর্মীয় কারণে আপনি ইসলামী আন্দোলন করবেন। রাজনৈতিক কারণে কেন করবেন? রাজনৈতিক কারণে এই জন্য করবেন, ইসলামী রাজনীতি যদি প্রতিষ্ঠিত হয়, ইসলামী রাজনীতি যদি প্রতিষ্ঠিত হয়, এদেশে চাঁদাবাজি থাকবে না, এদেশে ধর্ষণ থাকবে না, লুটতরাজ থাকবে না, নির্বিঘ্নে ঘুমাতে পারবেন। অনেকের শুনছি দোকান চুরি হয়, কিছুদিন আগে কয়েক জায়গায় আমি শুনছি গরু চুরি হয়। আচ্ছা বলেন তো, গরু চুরি করে কেন? ও তো মুসলমানের সন্তান একজন, ওর জন্য কি ওইটা খাওয়া যায়? তাহলে করে কেন? ইসলাম বোঝে না। এই জন্য যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, গরু চুরি হবে না তো, আপনি দরজা খোলা দিয়ে ঘুমাবেন, নিরাপত্তা আমরা দেব ইনশাআল্লাহ।
তবে মনে রাখবেন, আমার আমার এই কথা ওই চোরদের ভালো লাগবে না, আমার এই কথা গুন্ডাদের ভালো লাগবে না। তার কারণ ওরা জানে যদি পীর সাহেব কেওড়াবুনিয়া এমপি হয় আর আমতলীতে এই যারা আছে ওমর ফারুক জিহাদি যদি আতা খাসায়, আরে কি জানি হেমায়েতেরই ছাড়ে নাই, তাহলে তোমরা কারা? হেমায়েত দারোগারি ছাড়ে নাই, তাহলে আমতলীতে চাঁদাবাজি করবা আর আমরা বসে থাকবো, সেটা হবে না। এজন্য আমি বলবো, এ মুরব্বী বাবা, এ যুবক, তুমি যদি শান্তিতে থাকতে চাও, নির্বিঘ্নে ঘুমাতে চাও, ইসলামের বাহিরে যাওয়ার সুযোগ নাই। আমি একটা কথা বলি, শেষ করব। ইসলাম রাজনৈতিক কারণে কেন করবেন? যদি করেন উপকার কি? বাদশাহ হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহির দরবারে গভর্নর চিঠি লিখছে। এ কথা বলি আমি শেষ করব। আমার দোকানদার ভাইরা, আপনাদের কাজের আমি বিরক্তি ঘটাবো না, তবে মাইকের আওয়াজ যদি আপনার কান পর্যন্ত যায়, আমার কথাগুলো শোনার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।